আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত গেম খবরগুলোর বিস্তারিত। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটা অব্যাহত রয়েছে। যদিও এই মধ্যে বহু ঘটনা ঘটছে, এরপরেও বাংলাদেশিদেরকে আটকিয়ে রাখার সুযোগ হচ্ছে না, যার মূল কারণ রাজনৈতিক অস্থিরতা, অর্থনীতির দুরবস্থা, চাকরির বাজারের সংকট, আর সবকিছু মিলিয়ে হাঁপিয়ে ওঠা একজন বাংলাদেশি পরিবার অথবা একজন যুবক বাঁচতে চায়, আর যেই বাঁচার জন্যই মূলত এই পথ, এই রাস্তাগুলো বেছে নেওয়া। যদিও বৈধভাবে ইউরোপে আসার পর্যাপ্ত অফার থাকলেও বাংলাদেশ থেকে আসার যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো জটিলতার কারণে অনেকেই বৈধভাবে ব্যর্থ হয়ে অবৈধভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যারা প্রশ্ন করেন কেন বাংলাদেশ থেকে অবৈধভাবে আসে, আশাবাদী আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনাকে আমরা বুঝিয়ে দেব। মিশরের সাথে সীমান্ত বন্ধের জন্য আরও একটি চুক্তি করেছে ইউরোপ ইউনিয়ন। মিশরের যে রাস্তাগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কোনো অভিবাসী যাতে লিবিয়াতে প্রবেশ না করতে পারে অথবা মিশরের সাগর অতিক্রম করে ভূমধ্যসাগর ইউরোপের দেশগুলোতে না আসতে পারে, যে জন্যই এই প্রসেসিং। উদাহরণ Libya, Tunisia. Europe Union total চুক্তি করে এই রাস্তাগুলো বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর যার মাঝে গেমও অব্যাহত রয়েছে। পঁয়ত্রিশ জন শরণার্থী গ্রিসের একটি দ্বীপে প্রবেশ করার তথ্য শেয়ার করেছে গ্রিস কর্তৃপক্ষ। তবে লিবিয়া থেকে নাকি তুরস্ক থেকে এসেছিল এই ব্যাপারে কোনো তথ্য জানানো হয়নি। এদিকে আলজেরিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকার শরণার্থী নিখোঁজের তথ্য রয়েছে, যা নিশ্চিত করেছে পরিবারগুলোর পক্ষ থেকে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে তারা সর্বশেষ অবস্থান জানতে চেয়েছে, যদিও এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। দ্বিতীয় একটি বার্তা অ্যালার্মফোন আরও একটি নৌকার খবর সন্ধান চেয়ে বার্তা প্রচার করেছে। তৃতীয় একটি আপডেটে আরও একটি নৌকার সন্ধান চেয়ে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আপডেট প্রচার করেছে। ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে দুই হাজার ছাব্বিশ সাল থেকে আবারও মৃত নিখোঁজের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একটি নৌকা নিখোঁজের তথ্য চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত এই নৌকাগুলোর শরণার্থীদের প্রিয়জন পরিবারের সদস্যরা অ্যালার্মফোনের সাথে যোগাযোগ করে তাদের সর্বশেষ অবস্থান জানতে চেয়েছে। যদিও অ্যালার্মফোন বার্তা প্রচার করার পর এখনও নিশ্চিত করা যায়নি যে এই নৌকায় থাকা শরণার্থীদের ভাগ্যে কি ঘটেছে।
সিসিলিতে একশো জন শরণার্থী আসার একটি তথ্য শেয়ার করেছে ইতালি কর্তৃপক্ষ। সরাসরি শরণার্থীরা প্রবেশ করার পর তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। জাতীয়তা এই প্রতিবেদনে যুক্ত করা যায়নি। এদিকে মরক্কো থেকে স্পেনে প্রবেশ করা যায় সাঁতার কেটে, যেটি সিউতা একটি উপত্যকা রয়েছে। আর এই সাঁতার কেটে সুযোগ নিচ্ছে শুধু অন্য জাতীয়তার লোকজন নয়, মরক্কোর নাগরিকরাও। সর্বশেষ প্রতিবেদনে সিউতাতে ছয়জন সাঁতার কেটে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে, আরও তথ্য আসলে জানিয়ে দেব।